জীবন্ত রামলালা গড়ে চমকে দিল আসানসোলের এক দম্পতি। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে রামলালার এই মডেল। পেশায় মেকআপ আর্টিস্ট দম্পতি জীবন্ত মডেল তৈরি করেন। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর দেশবাসীর মধ্যে উন্মাদনা সৃষ্টি হয়েছে বহু আগেই। একদিকে ভক্তিভাব, অন্যদিকে পর্যটন। রাম মন্দির ও রামলালাকে একবার দর্শন করার জন্য উন্মুখ দেশবাসী। তাই মানুষের কাছে নয়া ডেস্টিনেশন হয়ে উঠেছে অযোধ্যার রাম মন্দির। এরই মাঝে অন্যতম আকর্ষণ আসানসোলে জীবন্ত রামলালা। সালানপুর এলাকার দুই মেকআপ আর্টিস্ট এই রামলালা জীবন্ত মডেল তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন। এই জীবন্ত মডেল দেখে বোঝা যাবে না যে সেটি মূর্তি নয়। ঠিক রামলালার উদ্বোধনের পর সোশ্যাল মিডিয়ায় যেমন একটি জিআইএফ ফাইল ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল জিআইএফ ভিডিওতে দেখা গিয়েছিল শিশু রামলালা চোখের পলক ফেলছেন আর মুচকি হাসছেন। আসানসোলে ঠিক যেন অযোধ্যা রাম মন্দিরের সেই রামলালা। জীবন্ত রামলালার এই মডেল গড়ে চমকে দিয়েছেন আসানসোলের দম্পতি আশিস কুণ্ডু এবং তার স্ত্রী রুবি কুণ্ডু। তারা দুজনেই প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। এর পাশাপাশি আশিস কুণ্ডু নিজেই নানান মডেল তৈরি করেন। মেকআপ করার পাশাপাশি বিভিন্ন মডেল সাজিয়ে তাদের ফটোশ্যুট করেন এই দম্পতি। সম্প্রতি তারা ভেবেছিলেন রামলালার মডেল বানালে কেমন হয়। যেমন ভাবা তেমনি কাজ। নিজেদের মেকআপ স্টুডিওতেই রূপদান হলো রামলালার। দম্পতি জানিয়েছেন, আসানসোলের মহিশিলার আবির দে নামের এক কিশোরকে রামলালা রূপে সাজিয়েছেন এই দম্পতি। এরপর প্রায় চার ঘন্টা ধরে টানা মেকআপের পরে রামলালার অবিকল মডেল তৈরি করেছেন। যদিও রামলালা মডেলের জন্য গহনা থেকে শুরু করে তার পিছনে সেট ও অন্যান্য নানা কিছু তৈরি করে তাদের এক মাসের বেশি সময় লেগেছে বলে জানিয়েছেন এই দম্পতি। মেকআপ শিল্পী আশিস জানান, প্লাইউড, সাদা সিমেন্ট, মার্কিন কাপড় থেকে শুরু করে টায়ারের টিউব, মাটির ছোট ছোট গহনা ও মূর্তি এবং বিভিন্ন রকমের রং দিয়ে রামলালাকে ফুটিয়ে তুলেছেন। একেবারে কালো রঙের অযোধ্যা রামলালার মূর্তি। এই দম্পতির বিশ্বাস, প্রভু রামের কৃপা না পেলেই কাজ সম্ভব হতো না। ইতিমধ্যেই তাদের এই রামলালার মূর্তির ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে। আগে রাধাকৃষ্ণ থেকে শুরু করে সরস্বতী আরও নানান ধরনের জীবন্ত মডেল বানালেও এই রামলালার মূর্তি তাদের জনপ্রিয়তা এনে দিয়েছে। দেখুন সেই অভাবনীয় সৃষ্টির দৃশ্য এবং কি বলছেন মেকআপ আর্টিস্ট দম্পতি, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমার নাম রুবি কুণ্ডু, আমি আসানসোলের একজন মেকআপ আর্টিস্ট। তো আমার মনে হলো যখনই বাইশে জানুয়ারি রাম মন্দির যে অযোধ্যায় প্রতিষ্ঠা হলো, তখনই আমাদের মনে একটা ইচ্ছে জেগেছিল যে যদি আমরা রামকে নিজের হাতে প্রাণ প্রতিষ্ঠা করতে পারি, রূপটা মানে সেই রূপটা, রামের যে রূপ সেটা যদি আমরা দিতে পারি, তাহলে মানে কতই না মনে শান্তি হবে। মানে একটা আশা, মানে ভেবেই নিয়েছিলাম যে এই রূপটা যদি রামের আমরা শ্রীরাম লালার দিতে পারি তাহলে মানে মন শান্তি হবে। তো সেদিন থেকেই একটা ইচ্ছে, যেটা বলে ইচ্ছে ছিল যে যদি করতে পারি। তো অনেক কিছু বাধা এসেছিল, মানে করার সময় হয়তো হচ্ছিল না। একটা ছোট বাচ্চার এত বড় কাজ, এত বড় ওয়ার্ক, সেটা আমরা ভাবিনি যে মানে এত তাড়াতাড়ি বা মোটামুটি এক মাস ধরে প্রজেক্টটা তো চলছিলই আমাদের, কিন্তু মানে এতটা সাকসেস পাবো, মানুষের এতটা ভালোবাসা পাবো সত্যিই জানি না, মানে ভাবতে পারিনি। তো খুবই ভালো লাগছে, সবাই আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন, আর আগামী দিনেও চাই এরকম মানে ভালো ভালো কাজ আপনাদেরকে দিতে পারি। আমরা যে রামের যে ড্রেস পোশাক যেটা বানিয়েছিলাম, তো সেটা আমরা খুবই হালকা মেটেরিয়ালের মধ্যে বানিয়েছিলাম, যেখানে আমাদের ইউজ হয়েছিল টায়ার, ঠিক আছে, ফোম, মার্কিন, প্যারিস, অনেক কিছু, যেমন পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওটা ছিল প্লাইয়ের, প্লাইয়ের উপরে মার্কিন দিয়ে প্যারিস দিয়ে, তার মধ্যে ছোটো ছোটো ঠাকুর ছিল, তো সেগুলো পেস্টিং করে একটা বানানো হয়েছিল, যেটা আমার হাজব্যান্ড আশিস কুন্ডু নিজের হাতে প্রত্যেকটা জিনিস নিজের হাতে বানিয়েছে। ড্রেস ড্রেসটাও বানিয়েছে, ব্যাকগ্রাউন্ডটাও বানিয়েছে, আর মেকআপটা আমি করেছি। তো আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই সবাই জানাবেন। আর বাচ্চার নাম হচ্ছে আবির দে, ন বছরের বাচ্চা, ওইটুকু বাচ্চা যে এত ভালো একটা রেসপন্স করতে পারবে আমাদের সাথে, এত সুন্দর কাজ আমাদের করতে পারবে, সেটা আমরাও ভাবতে পারিনি। বাচ্চাটাকে কোটি কোটি প্রণাম আমাদের দিক থেকে, মানে ওর জন্যই আজকে সত্যি কথাই যে রামজি আজকে বিরাজ করেছিলেন ওর উপর, তার জন্য এই রূপটা সত্যি সার্থক হয়েছে। আর আজকে আমি খুবই খুশি যে এই রূপটা আমি দিতে পেরেছি, আপনাদের ভালো লেগেছে। আর পরবর্তীকালে চাই যে আমরা আমাদের এই কাজটা আপনারা অনেক অনেক জায়গায় ভাইরাল করুন, এটাই আমাদের আশা। ঠিক আছে, ধন্যবাদ।